আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন itel IT একুশ একাত্তর মডেলের একটি ফোন, keypad ফোন। এই ফোনটাতে মূলত চার্জিং সমস্যা, চার্জার কানেকশন দিলে চার্জ হয় না। তো এটাকে কিভাবে মেরামত করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন। তো আমি সেটটাকে সাবধানতার সহিত খুলে নিচ্ছি। হ্যাঁ, খুলে নেওয়ার পর এর চার্জিং পিনটাকে ফোন থেকে খুলে নেব। খুলে নিয়ে নতুন একটা পিন লাগিয়ে দেখব যে চার্জ হয় কিনা। তো এর কিপ্যাডের বাটনটাও আমি খুলে নিলাম। এই দেখতে পাচ্ছেন এই চার্জিং পিনটা নষ্ট। তো মূলত এই চার্জিং পিনটাই আমি সরিয়ে নেব, অর্থাৎ উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এখানে নতুন আরেকটি পিন আমি লাগিয়ে দেব। তো হট এয়ার গান দ্বারা এই পিনটাকে আমি সুন্দরভাবে ঝাড়ে নেব এবং এখানকার যে ময়লা আছে সেগুলোকে সুন্দরভাবে রং দ্বারা পরিষ্কার করে নেব এবং নতুন রং দ্বারা এটাকে একটু সোল্ডারিং করে নেব। এরপর একটা নতুন পিন আমি চার্জারের সাথে কানেক্ট করে এটাকে সোল্ডারিং করে নেব, যাতে পিনটা ভালোভাবে বোর্ডের সাথে লেগে যায়। তো পিনটা লাগানোর সময় অবশ্যই একটু নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া করলে তাহলে পিনটা সুন্দরভাবে এখানে ঝালাই হবে অথবা বসে যাবে। পিনটা লাগানোর পর একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে এখানে আপনি পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পেট্রোল দিয়ে পরিষ্কার না করলে এখানে পরবর্তীতে ফাঙ্গাস জমে পার্টসের ক্ষতি হবে। এজন্য এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি মিটার দ্বারা মেপে দেখব যে চার্জিং পিনে চার্জ চার্জের লাইন আছে কিনা বা চার্জ হবে কিনা। তা আমি দেখতে পাচ্ছি যে এখানে ফাইভ ভোল্ট শো করছে। এখন আমি সেটটাকে আবার আগের মতো সেট করে নেব কাভারের ভিতরে। কাভারের ভিতরে সেট করার পরে এটাকে আমি চার্জিং লাইন দিয়ে দেখব। কিপ্যাড যে বাটন আছে সেটাকে সুন্দরভাবে বসাতে হবে। এখন এর সিম মেমোরিগুলো লাগিয়ে নিলাম। এরপর ব্যাটারিটা লাগিয়ে নিচ্ছি। ব্যাটারিটা লাগানোর পর আমি ফোনটাকে চার্জে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফোনটা চার্জ হচ্ছে। তো আমার ভিডিওটা যদি আপনারা দেখে বুঝতে পারেন এবং ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।